আজকে ছিল বিয়ের রিসিপশন পার্টি, আর সেখানে গিয়ে আমার নিজেকে ভীষণ ভিআইপি ভিআইপি মনে হচ্ছিল। তো সেটা পরে বলি। আমি যেটা করি, কোথাও যাওয়ার সময় একটু ঢিলেমিলে করি প্রথম দিকে, আর তারপর শেষ মুহূর্তে এসে আমার ভীষণ তাড়াহুড়া লেগে যায়। আজকেও সেটাই হয়েছে। তো যাই হোক, এখন আমি ফাইনালি ফুললি রেডি চলে নেবে যাবার জন্য। আর হচ্ছে আমার বাইরের জানালাটায়, পিছনের জানালাটায় পর্দা রয়েছে, প্লিজ সেটা ইগনোর করবেন, কারণ আমি পর্দা ধুয়ে দিয়েছি, সেটা লাগানো হয় নাই। আমার শাড়িটা ফ্রন্ট সাইডটা অরেঞ্জ কালার হলো, ভিতরের কুচির সাইডটা কিন্তু মেজেন্টা রং ছিল, যার জন্য সেই মেজেন্টা রং সাথে ম্যাচিং করেই আমি জুয়েলারিগুলো পরে নিয়েছি। এর মধ্যে ফোন পেয়েছি, ছোটো বোনরা চলে এসেছে, আর ওরা এসে গেটে অপেক্ষা করছে, আমরা গেলে তারপর ঢুকবে। আমার বাসা থেকে খুবই কাছে সেটা, যার জন্য বলেছি তোমরা দাঁড়াও আমরা আসছি। তো চলে এসেছি। এসে যেটা হয়েছে আসলে লিফট নাই, প্রোগ্রামটা তিনতলায়, আর আমার তো সিঁড়িতে ওঠা একটু প্রবলেম। তো তারপরে মনে ভরপুর আনন্দ ছিল, যার জন্য আর অতটা কষ্ট হয় নাই। তো এই তো চলে এসেছি। বরের মা আমাকে খুব সুন্দরভাবে আসলে welcome জানিয়েছে। আর এখন হচ্ছে গিফটটা দিয়ে দিচ্ছে আগে, কারণ না হলে দেখা যাবে খেয়ে দিয়ে গিফট নিয়েই বাসায় চলে গিয়েছি। তো যেটা হয়েছে, এই যে বর, সে ভীষণ স্টেজ থেকে নেমে দৌড়াদৌড়ি শুরু করেছে, বরের মাও অনেকটা তাই। আর এই যে আমাদের মিষ্টি কিউটি বউ, আসলে বর যে সে আমার একেবারেই আমার সন্তান তুল্য। আর সেকেন্ডলি সে হচ্ছে আমার অফিসে জব করে, আমার সাথে রয়েছে অনেক বছর। তো আসলে ও তার থেকে বেশি আমার কাছে ছেলেই বেশি। তো যাই হোক, এই যে আমার ছোটো বোন চলে এসেছে, এখন সে তার আন্ডা বাচ্চা সহ আমারটা সহ সে ছবি তোলাতে ব্যস্ত। আর অনেকক্ষণ পর চলে এসেছে আমার বড় বোন, আর আমরা দুই বোন তো আগেই এসেছিলাম। তো যাই হোক, এরা আসবার পর যেহেতু অনেকদিন পর আপামনিকে সবাই পেলাম, সবাই একটু হাই হ্যালো করছিল, কুশল বিনিময় হচ্ছিল। আর তারপর আমরা তিন বোনের পরিবারে যেহেতু এক জায়গায় হয়েছি, আসলে আমরাই এখানে বেশি আড্ডা দিচ্ছিলাম। আমার মনে হচ্ছিল পুরো অনুষ্ঠান ঘিরে মনে হয় আমরাই ভিআইপি, মানে এরকমই ট্রিট করছিল ওরা। তো আমরা তারপরে খাবারের জন্য চলে এসেছি। বর, তার মা, সেও চলে এসেছে, তারা আমাদের কাছে। খাবারের ব্যবস্থা চারতলাতে ছিল, আর এখানে দুইটা সিট কম হচ্ছিল, তারপরেও আমরা চাপাচাপি করে দুইটা চেয়ার নিয়ে এসে সব ফুল ফ্যামিলি এক জায়গায় বসেছিলাম। আর এই যে যেটা হয় আসলে রিসেপশন পার্টিতে বর বউকে আলাদা করে পাওয়া খুবই কঠিন, কিন্তু খাবার এক পর্যায়ে আমরা ওখানেই ওয়েট করছিলাম, কিন্তু বর এদিকে ডাকাডাকি করছে, আমাকে ডাকছিল, সে আমার সাথে ছবি তোলা হয় নাই তাই এখনও। তো আমার আসলে এটা একটু কেমন যেন লাগে যে না, আজকের দিনে ওরা ওদের পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে ফটোশ্যুট করুক, সেটাই ভালো লাগে। কিন্তু এই যে আমি বারবার উঠে যাচ্ছি, মনে হচ্ছে ছবি তোলা শেষ, ভিডিও করা শেষ, কিন্তু না, ওদের এক একটা ক্যামেরাম্যান এক একজনের শেষ হচ্ছে না। তো যাই হোক, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ আমাদের ছোট্ট মিষ্টি কিউটি বউটাকে দেখে। অনেক অনেক দোয়া ওদের জন্য, আপনারাও দোয়া করবেন প্লিজ ওদের জন্য। ওরা আমার কাছে ভীষণ আদরের, ভীষণ আদর, আমার সন্তানের মতো আমার চোখের সামনে বড় হয়েছে ওরা।
তো যাই হোক, ওদের সাথে ফাইনালি ছবি টবি তোলা শেষ করে আমরা বিদায় নিয়ে নেমে গিয়েছি। প্রচণ্ড গরম ছিল, তারপর তো আমরা রাস্তায় চলে এসেছি। এসে আমরা তিন বোন বাচ্চা কাচ্চা নিয়ে, আমি একটা পানও নিয়ে এসেছি, এসে আমরা এখানে একটু আড্ডা দিয়েছি বেশ অনেক রাত পর্যন্ত। আর যেটা হয়েছে, এত সুন্দর একটা বাতাস ছিল রাস্তায়, মনে হচ্ছিল যেন সারাদিনের গরমটা বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে, যার কারণে আমরা এখানে এসে অনেকটা সময় ওয়েট করেছিলাম। আর ওই যে তিন পরিবার এক জায়গা হলে যেটা হয়, ভীষণ সুন্দর একটা পরিবেশ ছিল, ভীষণ কুল কুল বাতাস ছিল। বড় নেমে এসেছিল, ওকে ধমকে ধামকে আবার পাঠিয়ে দিয়েছি যে তুমি চলে যাও, তোমার এখানে লাগছে না। আমি এই যে মুখে অলরেডি পান দিয়ে দিয়েছি। তো যাই হোক, সবাই সবার মতো বিদায় নিয়ে এখন রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ।